পেঁপে তো আমরা সবজি এবং সালাদ হিসেবে খেয়ে থাকি, কিন্তু পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি করা যায়
না খেলে বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করা যাক পেঁপে দিয়ে মজাদার নাড়ুর রেসিপি। একটি কাঁচা পেঁপে নিয়ে নেব। এবার পেঁপেটিকে মাঝ দিয়ে কেটে নিব। এগুলোর ছাল ছিলিয়ে নেব। ভালোভাবে ছিলিয়ে নিতে হবে যাতে সবুজ অংশ লেগে না থাকে। এরপর একটি চামচের সাহায্যে ভিতরের অংশটিকে পরিষ্কার করে নেব। এবার পেঁপের ফালাগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সাবধানে গ্রেট করে নিতে হবে যাতে হাতে লেগে না যায়। করা পেঁপেগুলোকে পানি দিয়ে ধুয়ে নেব। একটি পাতিলে হালকা পানি দিয়ে পেঁপেগুলোকে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নেব। বেশি করে সিদ্ধ করা যাবে না। একটু শক্ত শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে। এবার পেঁপেগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে ভালোভাবে চেপে চেপে পানিগুলোকে ছাড়িয়ে নিতে হবে যাতে পেঁপেতে একটু পানি না থাকে, পেঁপেগুলো যাতে ঝরঝরে হয়। এবারে পাতিলে গ্রেটার করা পেঁপের অর্ধেক পরিমাণ চিনি দিয়ে দেব। চিনির সাথে দিয়ে দিব তেজপাতা, সাদা এলাচ, ডালচিনি। এবার চুলার জাল লো হিটে দিয়ে দেব। চিনিগুলো গলা শুরু হলে নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে চুলার জাল যেন বেশি জোরে না হয়, তাহলে চিনিগুলো পুড়ে যেতে পারে। নাড়তে থাকলে আমাদের ক্যারামেল হতে থাকবে। ক্যারামেলগুলো এরকম লাল হয়ে আসলে এবারে এতে দিয়ে দেব গ্রেট করা পেঁপেগুলোকে। এবার ভালোভাবে নাড়তে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে লেগে যেতে পারে। সামান্য একটু লবণ দিয়ে দিব, এতে মিষ্টির স্বাদটা একটু বেড়ে যাবে। নাড়তে নাড়তে পানি শুকিয়ে আসলে নামিয়ে নেব। একটু গরম কমে আসলে হাত দিয়ে গোল শেপে নাড়ু বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে নাড়ু তৈরি হবে না, তাই হালকা গরম থাকতেই নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। নাড়ুগুলো তৈরি করার আগে হাতে একটু ঘি মেখে নেব, তাহলে নাড়ুগুলো দলা পাকাতে ভালো হবে। এভাবে আপনি খুব সহজে পেঁপে দিয়ে নাড়ু তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।